রূপসপুর গ্রামে কানাই বসবাস করত তার স্ত্রী এবং দুই মেয়েকে নিয়ে। বড় মেয়ে ছিল মালা এবং ছোট মেয়ে ছিল রূপা। মালা ছিল তার প্রথম স্ত্রীর সন্তান। প্রথম স্ত্রী যখন মারা যায়, তখন সে দ্বিতীয় বিয়ে করে। কানাইয়ের দ্বিতীয় স্ত্রী মানে মালার সৎ মা মালাকে কখনোই আদর করত না, সবসময় কষ্ট দিত।
মালা, এই মালা, ঘুম থেকে উঠ, বেলা 7টা বেজে গেছে। মহারানী এখনো পরে পরে ঘুমাচ্ছে। ঘরের কাজ সব কে করবে? তাড়াতাড়ি উঠ বলছি।
হ্যাঁ মা, এখনই উঠে পড়ছি আমি। উঠে সব কাজ করে দেব আমি।
যা, তাড়াতাড়ি সকালের জলখাবারটা বানা। রূপা ঘুম থেকে ওঠার আগে যেন খাবার তৈরি হয়ে যায়। রূপা জল খাবার খেয়ে স্কুলে যাবে তো নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি বানা। রূপাকে আমি পড়াশোনা করিয়ে অনেক বড় উকিল বানাবো।
মা, আমি আজ কলেজ যাব। আজ আমার কলেজের প্রথম দিন। আজ আমি কলেজে ভর্তি হব।
কি বলছিস তুই? তুই কলেজ যাবি? তুই কলেজ গেলে বাড়ির সব কাজ করবে কে? ঘরের সব রান্নাবান্না কে করবে? তোর বাবাকে বল একটা কাজের লোক রাখতে। আমি এত সব করতে পারবো না। তোকে কি বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি আমরা? এমনিতেই ঘাড়ের উপর বসে আছিস, সে নাকি আবার কলেজ যাবে। ঢং কত মেয়ের। যা তাড়াতাড়ি রান্না বান্না শেষ কর গিয়ে। রূপা, মা আমার রূপা, উঠো, ঘুম থেকে উঠে পড়ো। দেখো সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠে খাবার খেয়ে স্কুলে যেতে হবে তো।
মা, রান্না হয়ে গেছে, তোমরা এসো, এসে জলখাবারটা খেয়ে যাও।
তরকারিটা আজ খুব ভালো হয়েছে। আচ্ছা মালা, তুই তৈরি হয়ে নে। আজ আমি কাজে যাওয়ার সময় তোকে আজ কলেজে ভর্তি করিয়ে দিয়ে আসবো।
বাবা, আমার তো খুব ইচ্ছা আমি কলেজে যাব, কলেজ পাশ করে বড় চাকরি করব। তারপর তোমার আর এত কাজ করতে হবে না, আমিই সব সামলে নেব।
মেয়ের ঢং দেখো, সে নাকি কলেজে যাবে, চাকরি করবে, চাকরি করে আমাদেরকে দেখবে। সব জানা আছে কেমন দেখবে। কলেজে যাওয়া আসার এত খরচা তোকে দেবে কে শুনি? তাছাড়া রূপা এখন বড় হচ্ছে, ওরও পড়াশোনার খরচা বাড়ছে। রূপারটা চালাতে পারবো কিনা সেটাই জানি না, আবার নাকি সে কলেজ যাবে।
আহ, তুমি এরকম করছো কেন? মেয়েটা এই গায়ের মধ্যে সবচেয়ে বেশি ভালো নাম্বার পেয়েছে। তাছাড়া তাকে আমি কোনো মাস্টারও রেখে দেইনি, নিজে নিজে পড়ে এত ভালো নম্বর পেয়েছে। তাকে কলেজে ভর্তি না করালে তার সঙ্গে যে অন্যায় হয়ে যাবে গো। তার মাকে আমি কথা দিয়েছিলাম তার মেয়েকে আমি পড়াশোনা করিয়ে অনেক দূর নিয়ে যাব। তুমি যে এত কথা বলছো, তুমি তো ভালো করে সংসারই চালাতে পারো না, নুন আনতে পান্তা ফুরোই, আবার নাকি সে মেয়েকে কলেজে পড়াবে। রূপার কথা তো একবারও চিন্তা করো না তুমি। এরকম করলে কিন্তু আমি রূপাকে নিয়ে বাপের বাড়ি চলে যাব, বলে দিচ্ছি কিন্তু।
না মা, আমি দিদিকে ছেড়ে যাব না। দিদিকে ছেড়ে চলে গেলে আমি কার সঙ্গে ঘুমাবো? দিদি না খাইয়ে দিলে আমার তো খেতেও ভালো লাগে না, দিদি না পড়ালে আমার পড়তেও ভালো লাগে না কিছু। আমি যাব না দিদিকে ছেড়ে। বাবা থাক, আমি আর পড়বো না, তুমি মন খারাপ করো না। তুমি বরং রূপাকে পড়াও, তাতেই অনেক ভালো হবে। রূপা বড় হয়ে অনেক কিছু করবে, তাতে আমরা সবাই খুশি হব, মাও অনেক খুশি হবে।
মারে, আমি পারলাম না, আমি পারলাম না তোকে পড়াতে। আচ্ছা আমি কাজে যাই এখন, যাওয়ার সময় রূপাকে স্কুলে দিয়ে যাব। কি বসে আছিস কেন? যা বাসনগুলি ধুয়ে ঘর বাড়ি পরিষ্কার করে দুপুরে রান্নাটা সেরে ফেল।
মা, খাবারটা খেয়ে নেই, তারপর করবো সব।
কি? আগে সব কাজ শেষ কর, তারপর খাবার পাবি, তার আগে কোনো খাবার নয়। বুঝতে পেরেছিস কি বলেছি আমি? মহারানী শুধু বসে বসে গিলবে, কোথা থেকে আসবে সে চিন্তা নেই। কি দাঁড়িয়ে আছিস কেন? যা কাজগুলি কর গিয়ে।
মা, তুমি কোথায় গো? তুমি কোথায়? সবই তো দেখছো তুমি। তুমি কেন আমাকে একা ফেলে চলে গেছো মা? আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও মা। আমার আর এখানে ভালো লাগে না। আমার কষ্ট আমি কাউকে বলতেও পারি না, বাবাকেও বলি না। বাবাকে বললে বাবাও কষ্ট পাবে, বাবাও বা কী করবে? আমরা যে অসহায়, খিদে পেলেও কিছু খেতে পারি না, শুধু সারাদিন কাজ করি। খাবার চাইলে ধরে আমাকে মারে। আমার কিছু ভালো লাগে না মা। হে ভগবান, তুমি কি আমার কপালে একটু সুখও লিখে দাওনি? এভাবেই কি আমার সারা জীবন কাটবে? বাবা আসলে বাজার থেকে? আচ্ছা যাও, হাত পা ধুয়ে এসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
জানো, দুটি মেয়েকে নিয়ে আমার বড্ড চিন্তা হয়। ভাবছি মালার বিয়ে দিয়ে দেব। ভালো একটা সম্বন্ধও পেয়েছি। মা মরা মেয়েটা ছোটবেলা থেকে কতই না কষ্ট করছে। ভবিষ্যৎটা যদি একটু ভালো হয় তাহলে মেয়েটা খুব সুখে থাকবে। কেন, কিসের কষ্ট পাচ্ছে সে? সবই তো ঠিক আছে, খাচ্ছে, পড়ছে, ঘুরছে, ফিরছে, সব ঠিক আছে, তো আবার কষ্ট কিসের? কষ্ট তো আমাদের। তা কোথা থেকে আসলো গো সম্বন্ধটা? আরে আমাদের পাশের গ্রামের নিমাই কাকু সম্বন্ধটা নিয়ে এসেছে আমার কাছে। বলেছে পাত্রের বাড়ি নাকি শহরে, পাত্র নাকি বড় চাকরি করে, জমি জমা বাড়ি গাড়ি সবই নাকি আছে, দুতলা বাড়ি। আশা করছি সম্বন্ধটা খুব ভালো হবে। এইখানে যদি মালার বিয়ে হয় তাহলে মালাকে আর কোনো কষ্ট করতে হবে না, মালার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে। এত বড় বাড়িতে মেয়ের বিয়ে ঠিক করবে? তোমার কাছে কি এত টাকা আছে এত বড় বাড়িতে বিয়ে দেবার জন্য? বড় লোক বাড়িতে বিয়ে দিলে তো অনেক খরচা করতে হবে আমাদেরও। এত টাকা কোথা থেকে আসবে? হ্যাঁ, তুমি কি ভাবছো যা টাকা জমিয়েছো এতদিন সবকিছু কি মালাকে দিয়ে দেবে নাকি? সব টাকা এক মেয়ের বিয়েতে খরচ করে দিলে তোমার যে আরেকটা মেয়ে আছে সে কথা তো তুমি ভুলেই গেছো। আরে কি বলছো এসব? তোমাদের কথা চিন্তা করবো না তো আমি কার কথা চিন্তা করব? তুমি আর আমার দুটি মেয়েই তো আছে, আর কে আছে আমাদের সংসারে বলো তো? আর রূপা এখনো স্কুলে পড়ছে, ওর বিয়ে হতে আরো দেরি আছে কয়েক বছর, তো এত চিন্তা করছো কেন? আর ওর বিয়ের আগে কিছু একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে। আমি সময় মতো সব টাকা জোগাড় করে ফেলবো, তুমি চিন্তা করো না গো। আমি এত সব জানি না, তোমার যা জমানো টাকা আছে তা আমার মেয়ের জন্য অর্ধেক আগে রাখবে, তারপর তুমি বিয়ে দেবে তোমার মেয়েকে। না হলে আমি এই বিয়ে মানবো না বলে দিচ্ছি। আরে দাদা, আপনারা কেমন আছেন? আসতে কোনো সমস্যা হয়নি তো? আসলে আমাদের গায়ের রাস্তাঘাট তো এত ভালো না শহরের মতো, তাই বলছি আর কি। আরে না না, কোনো সমস্যা হয়নি। আমরা তো গ্রামের প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম। কি ভালো লাগলো এত সুন্দর প্রকৃতি দেখে, মনটা একদম জুড়িয়ে গেল। আচ্ছা, আপনার মেয়েকে নিয়ে আসুন, কই দেখি তাকে। অনেকক্ষণ তো হলো, আমাদেরকেও তো আবার বাড়ি ফিরতে হবে। কে গো, কই গো তুমি? মালাকে নিয়ে এসো এখানে, ওনারা অপেক্ষা করছে যে। মালা, তুই পাত্রপক্ষের সামনে যাবি না, আমি বলে দিচ্ছি, গেলে কিন্তু খুব খারাপ হবে। যতই ডাকুক না কেন তুই কিন্তু যাবি না।
কেন মা, কি হয়েছে গো?
তুই যে তোর বিয়ের জন্য এত পাগল হয়েছিস, তুই কি জানিস তোর বিয়ের জন্য এত টাকা আসবে কোথা থেকে? তুই তো চাস তোর বাবার সব জমানো টাকা খরচ করে ফেলুক, তাই না রে? পরে রূপার বিয়ে দিব কিভাবে আমরা, সে কথা চিন্তা করেছিস একবারও? আগে আমি আমার রূপার বিয়ে দেব, তারপর তোর কথা ভাবা যাবে, এর আগে নয়। আর এত ভালো পাত্রের সঙ্গে তো আমার মেয়ের বিয়ে দেওয়া দরকার, তোর না। মালা, তুই কোথায় রে? মা, এদিকে আয়, তোকে দেখার জন্য সবাই অপেক্ষা করছে যে। আয় আয়, এদিকে আয়।
যতই ডাকুক না কেন তুই যাবি না কিন্তু বলে দিচ্ছি। তোকে তোর বাবার দিব্যি দিলাম।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে নাকি? চলুন তো আমরা সবাই মালার ঘরে যাই, গিয়ে দেখি একবার কি হয়েছে ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ দাদা, চলুন তো, চলুন। কি রে মালা, তুই বাইরে আসলি না কেন? এত করে ডাকলাম সবাই তোকে, কোনো সাড়াই দিলি না।
আমি এ বিয়ে করতে পারবো না বাবা, আমি করতে পারবো না।
কেন, কি হয়েছে তোর হঠাৎ করে? এর আগে তো এরকম বলিসনি। তোর সম্মতি নিয়েই তো ওনাদেরকে আমি খবর দিলাম আসার জন্য, এখন তুই এরকম বলছিস কেন হঠাৎ করে? বল কি হয়েছে?
ও মা, মালা মেয়ে তো এত সুন্দর, আমি তো এরকম একটা মেয়ে চেয়েছিলাম বিয়ে করার জন্য। এই মালাই আমার উপযুক্ত স্ত্রী হতে পারবে। আমি মালাকে নিয়ে সুখে সংসার করব, বিয়ে করব। খুব সুন্দর লেগেছে আমার মালাকে, মন তো চাইছে এখনই বিয়ে করে ফেলি, এত সুন্দর মেয়ে। কেন তুমি বিয়ে করবে না কেন? তোমাকে কি জোর করে বিয়ে দিচ্ছে নাকি ওরা? তোমার কি এ বিয়েতে কোনো মত নেই? বলো আমাকে সত্যিটা।
না মানে, আমাকে বিয়ে দেওয়ার মতো আমার বাবার কাছে এখন এত টাকা পয়সা নেই, তাই আমি বিয়েটা এখন করতে পারবো না। আগে আমার ছোট বোন রূপার বিয়ে হোক, তারপর আমার কথা ভাবা যাবে। আপনি আমার বোনকে বিয়ে করে ফেলুন, তাতে অনেক ভালো হবে।
আচ্ছা, টাকার জন্য বিয়ে করতে পারবে না, এটা কোনো কথা হলো নাকি? হ্যাঁ, সেটা তো আগে বলবে তুমি আমাদেরকে। আর আমি রূপাকে বিয়ে করব কেন? রূপা তো একটা বাচ্চা ছোট মেয়ে, ওর এখনো বিয়ের বয়স হয়নি। আমি বিয়ে করলে তোমাকেই করব। আর তুমি টাকার কথা চিন্তা করো না, রূপার বিয়ে আমি দিয়ে দেব, আপনারা কেউ চিন্তা করবেন না এসব নিয়ে।
মালা, তুই বিয়েটা করে নে রে মা। আমি এতদিন তোকে অনেক ভুল বুঝেছি। তুই তোর বোনের জন্য এতটা ভাবিস, আমি তা কোনোদিন বুঝতে পারিনি রে। আমি এখন বুঝতে পেরেছি তুই তোর বোনকে কতটা ভালোবাসিস। মালা, তুই আমাকে ক্ষমা করে দে। নে, এখন তুই বিয়েতে রাজি হয়ে যা তো, আর দেরি করিস না তো, সবাইকে হ বলে দে।
আচ্ছা, মা যখন বলছে তাহলে আমি রাজি।
আচ্ছা, শুভ কাজে তাহলে আর দেরি করে লাভ নেই। একটা ভালো দিন দেখে মালার বিয়েটা ঠিক করা যাক আমার ছেলের সঙ্গে।
তখন একটা ভালো দিন দেখে মালার বিয়ে ঠিক করা হলো এবং মালার বিয়েও হলো। এভাবে মালা সুখে সংসার করতে থাকলো।